আমের আচার বানানোর জন্য এখানে আমি পাঁচফোড়ন, রাঁধুনির যে পাঁচফোড়নের মশলাটা পাওয়া যায় সেটা নিছি। সেটা আমি কি করছি, শুকনো মরিচের সাথে অ্যাড করে দুইটা ভালো করে ভেজে দেন ব্লেন্ড করে নিছি, আর সাথে আদা রসুন পেস্ট করে নিছি। আর এখানে আমি 2 কেজি আমের জন্য 1 লিটার সরিষা তেল ইউজ করতেছি। আস্ত কিছু পাঁচফোড়ন দেন সরিষার তেলটা দিয়ে এইগুলোকে হালকা একটু ভেজে নিব। এগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এর উপরে আস্ত কিছু শুকনো মরিচ অ্যাড করব। শুকনো মরিচটা আসলে দিলেও চলে, না দিলেও চলে, এটা আমার মানে দেখার সৌন্দর্য, আবার অনেকে ঝাল পছন্দ করে যার জন্য দেওয়া। এরপর আমি এক এক করে সবগুলো আম এখানে অ্যাড করে নিব। আর আমগুলো আমি জাস্ট ধুয়ে হলুদ আর লবণ আর হালকা মরিচ গুঁড়ো দিয়ে মাখায়া রাখছিলাম। মাখায়া মানে একটা ঝুড়িতে রাখছিলাম যেন আমের ভিতর কোনো পানি না থাকে, পানিটা যেন ঝরে যায়। পানি থাকলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। তারপর এগুলোকে হালকা লাড়াচাড়া করে দেন এখানে আমি দিয়ে দিব হলো পাঁচফোড়ন আর মরিচ যেই দুইটা একসাথে ব্লেন্ড করে রাখছিলাম সেটা দিয়ে নিব। এইগুলোকে স্বাদ মতো এখানে লবণও দিয়ে নিব। তো আমার আমগুলো একটু টক, যার জন্য আমি এখানে বেশি লবণ ইউজ করছি। আপনারা আপনাদের পছন্দ ও প্রেফারেন্স অনুযায়ী লবণ অ্যাড করবেন। তারপর এখানে আমি এখন চিনি অ্যাড করব। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে গুঁড়ো দিতে পারেন। তো আমার চিনির আচারটাই বেশি ভালো লাগে। তো আমি এখানে চিনি একদম অল্প ইউজ করতেছি, কারণ আমি চাচ্ছিলাম একটু টক ঝাল মিষ্টি এইরকম মানে টেস্টটা যেন আসে। তো এগুলো উল্টায় পাল্টায় দেওয়ার পর মনে হলো, আমার কাছে মনে হলো যে ঝালটা একটু কম হয়ে যাবে, আবার রঙটাও একটু সৌন্দর্যের জন্য আমি এখানে এখন একটু মরিচের গুঁড়া ইউজ করব। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, বাট আমার কাছে লাগে যে মরিচের গুঁড়াটা অ্যাড করলে কালারটা আর একটু সুন্দর আসে। তো এই যে এখানে আমি এখন একটু মরিচের গুঁড়া অ্যাড করব। এটা ইউজ করলে আচারের কালারটা দেখতে আরও বেশি ভালো লাগে। দেন এগুলোকে সবগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে, কারণ এখন আমগুলো শক্ত আছে। এখন মিক্স করে নিলে যেটা হবে, সবগুলো আমের ভিতরে সমপরিমাণ মানে মশলাটা ঢুকবে। আর এটা আমি আমার মতো করে বানাই, ইউটিউবে আরও অনেক রেসিপি আছে, তোমরা চাইলে সেখান থেকেও দেখে ট্রাই করতে পারো। বাট আমার এভাবে আমের আচার বানালে আমার বেশ ভালো লাগে। তারপর এটাকে আমি মিডিয়াম আঁচে 30 থেকে 40 মিনিটের মতো রান্না করব। এই অবস্থায় কিন্তু খুব মানে আস্তে করে লাড়াচাড়া দিয়ে নিতে হবে। তো আমি এখানে কোনো সরিষা টরিষা কিছু ইউজ করি নাই, কারণ সরিষা দিলে আমার সরিষার তেল যেহেতু আমি ইউজ করছি সেই জন্য আমি সরিষার তেল মানে সরিষা বাটা ইউজ করি নাই। দেন নামানোর আগে আমি এখন কি করব, এখানে সামান্য পরিমাণ ভিনেগার অ্যাড করব। ভিনেগার অ্যাড করলে যেটা হয়, আচার কিন্তু একদম নষ্ট হয় না, একদম ভালো থাকে। এই আচারটা আমি নর্মাল ফ্রিজে মানে রাখবো, বাহিরে রাখবো না। তো এই যে আমি খুব সামান্য পরিমাণ ভিনেগার অ্যাড করতেছি, বেশি ভিনেগার অ্যাড করলে কিন্তু মানে আচারে ভিনেগারের একটা গন্ধ ঢুকে যায়। তো আমার আচার রেডি হয়ে গেছে। তো এটা ঠান্ডা হলে এটাকে আমি কাচের বয়ামে করে সংরক্ষণ করব।